Hi, welcome back to my new mini blog. আমি বাঙালি, আর আমি বাঙালি হয়ে ভীষণ গর্বিত, কারণ বাঙালিদের সব থেকে বড় উৎসব হলো দুর্গাপুজো। আর সামনেই দুর্গাপুজো আসতে কটা দিন মাত্র হাতে গোনে বাকি আছে। তাই দুর্গাপুজোয় মেয়েরা ছেলেরা সবাই মিলে আট থেকে আসি আমরা এত সাজুগুজু করতে ব্যস্ত থাকি, সাজগোজ খাওয়া দাওয়া নিয়ে ভীষণ আমরা খুশিতে থাকি। তাই আমি কিন্তু বাঙালি হয়ে এর জন্য খুব গর্বিত।
তাই ভাবলাম
পুজোতে রেস্টুরেন্টে গিয়ে না দাঁড়িয়ে থেকেই লম্বা লাইনে বাড়িতেই কিছু বানিয়ে নিই। আমরা যদি বাড়ি থেকেই খাবার দাবার খেয়ে দিয়ে কিছু বেরাতে পারি, তাহলে ওই রেস্টুরেন্টের লাইন না দিয়ে যদি পুজোয় লাইন দিই তাহলে মনে হয় বেটার হয়। আচ্ছা, যার যেটা মন্তব্য, অ্যাকচুয়ালি আমার মন্তব্য মনে হলো আমি ঘরে কিছু বানিয়ে খেয়ে বেরালে বেটার হয়। তাই ঘরে বসে গেলাম কিছু আটা ময়দা নিয়ে গস্তাগস্তি করতে। তারপর বানিয়ে নিলাম একটু ময়দা দিয়ে সামান্য কিছু পরোটা, আর তার সাথে বানিয়ে নিচ্ছি কি জিনিস সেটা তো তোমাদের সাথে এখনই শেয়ার করব। তোমরা হয়তো ওটা ভাববে খুব ইজি, বাট আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ারই করি। তাই সামান্য কিছু গরম মশলা তেলে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম একে একে রসুন, শুকনো লঙ্কা, তার সাথে ক্যাপসিকাম আর পেঁয়াজ আর সামান্য কিছু কাঁচা লঙ্কা আর নুন দিয়ে সয়াবিন দিয়ে কিছুটা নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরে সামান্য কিছু মাশরুম দিলাম। আচ্ছা, মাশরুমকে ঢাকতে গিয়ে আমি চিলি সয়াবিন কিছুটা ইউজ করেছি। তাই বানিয়ে নিলাম আমি চিলি মাশরুম উইথ সয়াবিন, আর সাথে ছিল পরোটা। পুজোতে যেমন মানুষ প্যান্ডেল হপিং করার জন্য লম্বা লাইন ঠেলে ওয়েট করে থাকে কখন প্যান্ডেলের সামনে যাবে, সেম রেস্টুরেন্টেও লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে কখন রেস্টুরেন্টে যাবে। হুম, সেটা সকলের অবশ্যই ব্যক্তিগত পছন্দ। ভিডিওটা কেমন লাগলো জানি।